হতাশা থেকে মুক্তির পথ মা কালী শেষ আশ্রয়। একটা সময় আসে যখন মনে হয় জীবনের সব কিছু শেষ, স্বপ্ন ভেঙে গেছে, আশা মিলিয়ে গেছে, নিজেকেই আর চিনতে পারি না, চোখের জলে দিন কাটে, অবহেলা, হার, ব্যর্থতা যেন নিত্য সঙ্গী। কিন্তু ঠিক সেই অন্ধকারে একটা আলোর দিশা দেখান মা কালী। মা কালী ভয় নন, তিনি ভয়ের অন্ত, তিনি সংকট মোচনী। তার দিকে একবার তাকালেই মন বলে ওঠে, আমি পারবো, মা আছেন আমার সঙ্গে। তিনিও মৃত্যুরও ওপরে, তার চরণ ধুলায় সমস্ত দুঃখ লীন হয়ে যায়। তার নামেই শক্তি, তার মন্ত্রেই মুক্তি। ওং ক্রিং কালিকায়ং নমঃ। মা কালী জানেন কোন সন্তান কখন ভেঙে পড়েছে, তিনি ঠিক সময়ে শক্তি দেন যাতে আমরা আবার উঠে দাঁড়াতে পারি। তার চোখে কোনো ভয় নেই, কারণ তিনি জানেন ভক্তের হৃদয়ে বাস করলেই সব কষ্ট, সব অভাব, সব ব্যথা এক এক করে মিলিয়ে যাবে। মা কালী আমাদের শেখান, অন্ধকার মানেই শেষ নন, অন্ধকারের মধ্যেই জন্ম নেয় নতুন ভোরের আলো। যদি তুমি কোনো কঠিন সময়ে পড়ো, যদি মনে হয় কেউ পাশে নেই, তবে দু চোখ বন্ধ করে মা কালীর নাম করো। ভেবো না তুমি একা, মা কালী তোমার প্রতিটা কান্না শুনতে পান। তাকে ভালোবেসো, তার চরণে নিজেকে সমর্পণ করো, দেখবে জীবনের পথ যেন হঠাৎ করে বদলে গেল। কষ্ট হারিয়ে শান্তি আসবে, হতাশার জায়গায় জন্ম নেবে নতুন আশা।
মা কালী আমাদের মা, তার আশীর্বাদে সমস্ত দুঃখ বিলীন হয়ে যায়। আজও যে মা আমাদের ডাকে উত্তর দেন, চলো সেই মাকে হৃদয় দিয়ে ডাকি। জয় মা কালী, জয় মা মহাকালী।